আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা লোহার অ্যাঙ্গেলের সাল করতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। আজকে কথা বলবো এই বাড়িটা লোহার অ্যাঙ্গেল সাল করতে কত পিস অ্যাঙ্গেলের প্রয়োজন হয়েছে, মিস্ত্রি বেতন কত এবং টিন কয় বানের প্রয়োজন হয়েছে। এই বাড়ির সাইজ হয়েছে আপনার আড়াইশ ফুট বাই তিরিশ ফিট। তো এখানে অ্যাঙ্গেলের প্রয়োজন হয়েছে পঁয়তাল্লিশ পিস আর টিনের প্রয়োজন হয়েছে সাত বাইন। টিন ব্যবহার করানো হয়েছে আপনার বত্রিশ এমএম। টিনের বাইন হচ্ছে মাত্র সাত হাজার টাকায়। আপনারা চাইলে খুব কম খরচের মধ্যে টিন অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন লোহার চাল করতে। বন্ধুরা, আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনারা কোন সাইজের লোহার অ্যাঙ্গেলের চাল করতে চান।